আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে কোনো ধরনের চাকরির প্রতিযোগিতায় কিভাবে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে যে কিভাবে চাকরির পরীক্ষায় আসলে এগিয়ে থাকা যায় এবং সেক্ষেত্রে কৌশলগুলো আসলে কি কি। আমরা জানি বর্তমানে চাকরির বিজ্ঞপ্তিগুলোর বিপরীতে প্রচুর পরিমাণ আবেদন পড়ে এবং প্রচুর প্রার্থী প্রতিযোগিতা করে। তো এই প্রতিযোগিতাপূর্ণ যে পরিবেশ, এই পরিবেশে আপনি কিভাবে পরীক্ষায় এগিয়ে থাকতে পারবেন সেটা কিন্তু আপনার একটা প্ল্যান, এবং এই প্ল্যান ফলো করার ফলেই একটা পর্যায়ে যে আপনি এই মানে এগিয়ে থাকার বিষয়টাতে আপনি বুঝতে পারবেন যে আসলে কারা এগিয়ে আছে এবং কিভাবে কেন এগিয়ে আছে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে করে আপনারা এগিয়ে থাকতে পারেন। যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নিই। আমি খাদিজা আক্তার, আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আপনাদের জন্য আমার চ্যানেলে আমি এডুকেশনাল এবং ক্যারিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করি। যাদের আমার ভিডিওগুলি ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনাদের কমেন্টস আমাকে জানাবেন। সরকারি বা বেসরকারি যে কোনো ধরনের চাকরির পরীক্ষাই প্রতিযোগিতায় মূলত তারাই এগিয়ে থাকে যারা ম্যাথ এবং ইংরেজি এই দুইটা সাবজেক্টে ভালো এবং দক্ষ। তো আপনারা যদি যে পর্যায়ের স্টুডেন্ট হন না কেন, আপনারা হয়তো অনেকে আগে দুর্বল ছিলেন, এখন পড়ছেন বা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনি আগে পারতেন বা কতটুকু পারতেন সেটা ভুলে গিয়ে আপনারা যদি এটা মাথায় গেঁথে নেন যে চাকরি পেতে হলে আপনাকে ম্যাথ এবং ইংরেজি শিখতে হবে। অনেকেই আছে যারা মনে করে যে সাধারণ জ্ঞান অনেক বেশি পড়ে বা বাংলা অনেক বেশি পড়ে হচ্ছে আপনারা কভার করতে পারবেন, বাট আসলে বাস্তব কথা হচ্ছে এটাই যে যারা মানে এগুলো তো লাগেই, মানে বাংলা বা সাধারণ জ্ঞান এই মুখস্থ টাইপের বিষয়গুলো তো লাগেই, কিন্তু ম্যাথ এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট হচ্ছে এমন দুইটা সাবজেক্ট যেখানে রাতারাতি কেউ ভালো করতে পারে না, মানে 1-2 মাস পরেই কেউ খুব ভালো হয়ে উঠতে পারে না। এইখানে যদি আপনি বেসিক থেকে পড়া শুরু করেন তাতেও আপনার কমপক্ষে 6 মাস থেকে 1 বছর সময় লাগবে ম্যাথ এবং ইংরেজিতে মোটামুটি পর্যায়ে যেতে। তো এই কারণে এবং ধারাবাহিকভাবে হচ্ছে আপনার এই সময় ধরে প্র্যাকটিস করে যাওয়া লাগবে। তো আপনি যদি যে কোনো পরীক্ষায় এগিয়ে থাকতে চান অন্যদের সাথে ফাইট করে, আপনাকে অবশ্যই ম্যাথ এবং হচ্ছে ইংলিশে ভালো করতে হবে। আচ্ছা, আপনি একটু যুক্তিসঙ্গতভাবে যদি চিন্তা করেন দেখবেন যে দেখেন আপনি হয়তো অন্য সাবজেক্ট যেগুলো বাংলা বা সাধারণ জ্ঞান অনেক মনোযোগ দিয়ে পড়তেছেন বা অনেক মুখস্থ করতেছেন, কিন্তু যারা ম্যাথ এবং হচ্ছে আপনার ইংরেজি ভালো পারে তারা কি বসে আছে? তারাও তো পড়তেছে, তারাও তো ওই মুখস্থ জায়গাটাকে কভার করার চেষ্টা করতেছে। হয়তোবা অনেকে আছে মুখস্থ করতে তেমন পছন্দ করে না, কিন্তু তারপরেও হয়তো আপনার চেয়ে 2-1 বা 3 মার্ক হচ্ছে কম পাবে, কিন্তু তারাও ওই বিষয়গুলোতে বাংলা এবং সাধারণ জ্ঞানে মুখস্থ চালিয়ে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে। তো তারা কি হচ্ছে, মানে এই জায়গাটা একটু খেয়াল করেন, তারা কিন্তু মুখস্থ করলে আপনার জায়গায় আসতে পারতেছে বা আপনার জায়গার কাছাকাছি আসতে পারতেছে, কিন্তু আপনি অল্প সময় ধরে চেষ্টা করলেও ম্যাথ এবং ইংরেজিতে তাদের কাছাকাছি যেতে পারতেছেন না। তো এই জায়গায় যে একটা পার্থক্য প্রতিযোগিতার ক্ষেত্রে, এই যে একটা পার্থক্য যে আপনাকে ম্যাথ এবং ইংরেজিতে ভালো করতে হলে একটা সময় লাগবে, একটা সময় নিয়ে প্র্যাকটিস করা লাগবে। এই জায়গাটা কিভাবে আপনি ফিল আপ করবেন? আপনারা অনেকে হয়তো কেবল পড়াশোনা শেষ করেছেন, চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, বা অনেকে হচ্ছে পড়াশোনা অবস্থায় নিচ্ছেন। তো আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে দেখেন, আপনি একটা জিনিস মাথায় গেঁথে নেন যে চাকরি পেতে হলে আপনাকে ম্যাথ এবং ইংলিশে ভালো হতে হবে, মানে দক্ষ হতে হবে। হয়তোবা আপনি খুব বেশি এক্সেলেন্ট হতে পারবেন না, বাট অন অ্যান অ্যাভারেজের চেয়ে একটু ভালো করতে হবে বা অ্যাভারেজ করতে হবে। দেখেন, অ্যাভারেজ করলেও আপনি এগিয়ে থাকতে পারবেন না। যদি পদের সংখ্যা কম হয় এবং প্রতিযোগী বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই যারা ম্যাথ এবং ইংলিশে ভালো পারে তারা কিন্তু এগিয়ে থাকবে। এখন আমি আপনাদেরকে এটা ভয় দেওয়ার জন্য বলতেছি না, বাট এটা হচ্ছে রিয়েল সিনারিও, এটা হচ্ছে বাস্তব চিত্র। আপনি যদি মানে ম্যাথ এবং ইংলিশ ভয় পান বা দূরে থাকেন এর থেকে আর ভাবেন যে এগুলোতে মোটামুটি করে চাকরি পেয়ে যাবেন, তাহলে আপনি কিন্তু আসলে ভুলের মধ্যে আছেন। আপনাকে সিরিয়াস হতে হবে। আপনি সময় নেন, আপনি নিজেকে টাইম দেন, আস্তে আস্তে করে ডেভেলপ করেন, বাট আপনাকে ম্যাথ এবং ইংলিশে অবশ্যই দক্ষ হতে হবে এবং আস্তে আস্তে করে আপনার লেভেলটাকে আপগ্রেড করতে হবে। আচ্ছা, এর সাথে সাথে আরো কিছু কথা বলবো, যে এটা হচ্ছে আপনি সরকারি চাকরি পেতে গেলে আসলে কি লাগে। সরকারি চাকরি পেতে গেলে লাগে আপনার প্রথমত হচ্ছে আপনার ধৈর্য, আপনার ধৈর্য ধরে চেষ্টা করে যাওয়া লাগবে। আপনার যে এই যে ধৈর্য এবং বারবার চেষ্টা, এই চেষ্টাটা আপনাকে একটা সময় আপনার মানে যে লেভেলের প্রিপারেশন দরকার সেই পর্যায়ে আপনাকে নিয়ে যাবে। আপনি হচ্ছে প্রথমেই বলি, ম্যাথ এবং ইংরেজি শেখার ক্ষেত্রে এই যারা দুর্বল সেই স্টুডেন্টদের কিন্তু হচ্ছে প্রথমে হচ্ছে প্রচুর ধৈর্য লাগে এবং সময় লাগে শিখতে। যে কোনো জিনিসই যখন আমরা প্রথম শিখি তখন কিন্তু সময় দিতে হয় এবং ধৈর্য ধরে সেটা মানে কামড়ে পড়ে থাকতে হয়। আর আপনি যখন একটা পর্যায়ে যে শিখে যাবেন তখন কিন্তু দেখবেন যে আপনার খুব ভালো লাগবে এবং আপনি যখন পারবেন তখন আপনার একটা কনফিডেন্স তৈরি হবে। তো এই কারণে আপনার হচ্ছে ধৈর্য ধরতে হবে, ইংরেজি এবং ম্যাথের যে দুর্বলতাগুলো আছে এগুলো কাটিয়ে তুলতে হবে এবং হচ্ছে আপনার রুটিন করে মানে ধারাবাহিকভাবে আপনার এই প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। আপনি এখন থেকে শুরু করেন, আজকে থেকে শুরু করেন, আপনি দেখবেন যে মানে এক মাস পরে আপনি কিছু জিনিস পারতেছেন যা আগে একদমই পারতেন না। মানে এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, আপনি আজকে শুরু করলেন আর এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে পারা শুরু করবেন এরকম না। আমারও হচ্ছে আপনার ম্যাথে অনেক দুর্বলতা ছিল, আমি আস্তে আস্তে করে মানে চেষ্টা করে একটা লেভেলে পৌঁছেছি। আরেকটা জিনিস বলি, আপনারা অনেকেই এই বিষয়টা সম্পর্কে ভুল ধারণা করেন যে দেখেন যারা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট হয় তারা অনেক ভালো বা অনেক মেরিটোরিয়াস, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়তো ম্যাথে ইংলিশে ভালো না। এটা কিন্তু সবার ক্ষেত্রে গড়পড়তায় বলা যায় না। হ্যাঁ, এটা ঠিক যে পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা হচ্ছে একটা ভর্তি পরীক্ষা দেয় যেখানে তাদের কিছু ইংরেজি পড়া লাগে বা অনেকের ক্ষেত্রে কিছু ম্যাথ সাধারণ জ্ঞান করা লাগে, কিন্তু 4-5 বছর মানে অনার্স মাস্টার্স শেষ করতে করতে অধিকাংশই সেগুলো মনে থাকে না। আর চাকরির প্রশ্নগুলোর প্যাটার্নটা মূলত একটু ডিফারেন্ট, সেক্ষেত্রে আপনার ওইগুলা নতুন ভোকাবুলারি শিখতে হয়, নতুন করেই আবার ম্যাথ শিখতে হয়। যারা অন্তত প্রাইভেট পড়িয়েছে তাদের হয়তো অনেকটা হচ্ছে এখানে অ্যাডভান্টেজ থাকে, কিন্তু যারা প্রাইভেট পড়ায় নাই, শুধু একাডেমিক পড়াই পড়ছে, তাদের জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণ চ্যালেঞ্জ, আবার সব কিছু নতুন করে পড়তে হয়। তো হয়তো যারা অনেক ভালো রেজাল্ট ছিল স্কুল কলেজে মোটামুটি পড়াশোনা করছে তারা পারে, কিন্তু তার মানে আপনি পারবেন না সেটা না। এখন যদি আপনি এটাকে গুরুত্ব বেশি দেন, এখন যদি আপনি এটাকে সময় নিয়ে ধৈর্য ধরে প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি এটা পারবেন। এবং এই সব ব্যাপারগুলো কিন্তু আপনার হয়তো সময় লাগবে 6 মাস থেকে 1 বছর কিংবা 2 বছর, বাট আপনার কাছে সরকারি চাকরি পাওয়ার জন্য 32 বছর পর্যন্ত সময় আছে, কেন আপনি চেষ্টা করবেন না? অনেকেই তো অন্যদিকে চলে যাবে। তো আপনার যদি স্বপ্ন থাকে তাহলে আপনি অবশ্যই চেষ্টা করে যাবেন। আর যারা অন্যদিকে যাচ্ছে সেটা তাদের ডিসিশন, আপনার ডিসিশনে আপনি দৃঢ় থাকবেন আর আপনি চেষ্টা করে যাবেন, এটাই হচ্ছে বিষয়। তো প্রতিযোগিতায় অন্যদের থেকে ভালো করতে হলে অবশ্যই আপনাকে ম্যাথ এবং ইংলিশে গুরুত্ব দিতে হবে। তাহলে আপনি মানে বিষয়টা এরকম যে এই দুইটা সাবজেক্টে পারলে আপনি একদম জাস্ট একটা জাম্প দিয়ে অনেকের চাইতে উপরে আপনার মার্কস নিয়ে আসতে পারবেন। মানে আপনি হয়তো সলিড কিছু মার্কস ম্যাথে এবং ইংলিশে তুলতে পারবেন, যেটা খুব সহজেই অন্য কেউ যে পারবে তা না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমার মূল মেসেজটা কি ছিল। আবারও বলে রাখি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।